আমাদের দেশের স্বাধীনতা নিয়ে সবচাইতে বেশি দুশ্চিন্তায় আছে ইন্ডিয়া, সবচাইতে বেশি। যদিও বাংলাদেশের দেখা দেখি পাকিস্তানে আন্দোলন শুরু হয়েছে, ছাত্ররা আন্দোলন করছে, পাকিস্তান সরকার হিমশিম খাচ্ছে ছাত্রদেরকে নিয়ন্ত্রণে রাখার জন্য। তার চেয়ে বেশি ভয়ে আছে ইন্ডিয়া। ইন্ডিয়ায়ও হচ্ছে এমন একটা মেডিকেল স্টুডেন্টকে র্যাপ করে হত্যা করা হয়েছে। বাংলাদেশেও এটার প্রতিবাদ হয়েছে এবং এটা অত্যন্ত ঘৃণিত একটা কাজ। মানুষের মনুষ্যত্ব কতটা নিচে নামলে এমন কাজ করতে পারে, এটা ইন্ডিয়ার ওই ঘটনা দেখলে বোঝা যায়। বাংলাদেশেও ইতিপূর্বে হয়েছে, বাট এত জঘন্য কাজ হয় নাই। আমরা তনু হত্যার কথা ভুলি নাই, কিন্তু ইন্ডিয়াতে যেটা হয়ে গেল গত কিছুদিন আগে, এটা মর্মান্তিক। মানুষ জানোয়ারের চেয়ে খারাপ যখন হয়ে যায়, জানোয়ারেরও মায়া আছে, জানোয়ারের চেয়ে খারাপ যখন হয়ে যায় তখন মানুষ এত নিকৃষ্ট কাজ করতে পারে। এই কাজটা ঘৃণিত, এটা মারাত্মক অন্যায়, এটা কেউ সাপোর্ট করতে পারে না যার মধ্যে বিন্দু পরিমাণে মনুষ্যত্ববোধ আছে। আমরা তীব্র নিন্দা জানাই বাংলাদেশিদের পক্ষ থেকে ইন্ডিয়ায় যে ঘটনাটা ঘটেছে। যে কথা বলতেছিলাম, ইন্ডিয়া সবচাইতে বেশি ভয়ে আছে ছাত্র আন্দোলন নিয়ে, যেটা বাংলাদেশে হয়ে গেছে। ইন্ডিয়ার অনেক ভয়ের কারণ আছে। ইন্ডিয়া চিন্তা করতেছে যে আমাদের কি হবে, বাংলাদেশ ইন্ডিয়ার অর্থনীতিতে অনেক বড় একটা ভূমিকা রাখে। ইন্ডিয়া সারা পৃথিবীর 10টা দেশের মধ্যে সর্বোচ্চ যেই এক্সপোর্ট তারা করে তার মধ্যে একটা দেশ বাংলাদেশ। তো বাংলাদেশের সাথে বা বাংলাদেশিদের সাথে তাদের যে সম্পর্ক হয়ে গেছে এখন, তারা এটা নিয়ে উদ্বিগ্ন, তারা চিন্তিত, তারা হতাশ। এবং বাংলাদেশে যে স্টুডেন্টরা যে সাফল্যটা ঘটিয়েছে, তাদের দেশেও এইরকম একটা স্টুডেন্টদের আন্দোলন হওয়ার সম্ভাবনা তীব্র। তারা এটা নিয়ে চিন্তিত। বিশেষ করে বাংলাদেশ নিয়ে তো তারা অনেক বেশি চিন্তিত। তাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশ নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কারণ নাই। বাংলাদেশ তাদের পার্শ্ববর্তী কোনো দেশের সাথে শত্রুতা চায় না। বাংলাদেশিরা তাদের পার্শ্ববর্তী কোনো দেশের সাথে শত্রুতা চায় না, কখনো চায়নি, ভবিষ্যতেও চাইবে না। তবে বাংলাদেশিরা তাদের ন্যায্য অধিকার চায়। বাংলাদেশিরা সারা পৃথিবীর সমস্ত মানুষের বন্ধু, সমস্ত দেশের বন্ধু হিসেবে তাদের প্রতিষ্ঠিত করতে চায়, গোলাম হিসেবে নয়। আমরা ইন্ডিয়ার মানুষদেরকে ভালোবাসি, বাট ইন্ডিয়ার গভর্নমেন্টকে ভালোবাসি না, কারণ তারা বাংলাদেশকে, বাংলাদেশিদেরকে গোলাম হিসেবে পেতে চায়, আর বাংলাদেশিরা ইন্ডিয়াকে পেতে চায় বন্ধু হিসেবে। বন্ধু আর গোলাম কিন্তু এক জিনিস না। আমরা ইন্ডিয়ার জনগণের উপর সম্মান রেখেই বলি, আমরা বাংলাদেশিরা ইন্ডিয়া রাষ্ট্রকে ঘৃণা করি, কারণ আমাদের ন্যায্য অধিকার ইন্ডিয়া আমাদেরকে দেয় নাই, দিচ্ছে না ইন্ডিয়ার রাজনৈতিক কর্তা ব্যক্তিরা। এই জন্য আমরা তীব্র নিন্দা করি ইন্ডিয়ার গভর্নমেন্টকে, কিন্তু জনগণের সাথে আমাদের কোনো আক্রোশ নাই, জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, কোনো বৈরিতা নাই। আমরা জনগণকে ভালোবাসি। স্পষ্ট করে বলতে চাই ইন্ডিয়ার জনগণকে, আমরা ইন্ডিয়ার জনগণের সাথে আছি। এবং অবশ্যই শুনে রাখুন, পৃথিবীর টেকনাফ থেকে তেতুলিয়া, আলাস্কা টু থেকে নিউজিল্যান্ড, যেখানেই বাংলা ভাষী মানুষ রয়েছে তারা সকলেই অধিকার রাখে বাংলাদেশকে তাদের অন্তরে ধারণ করার, বলার, আমি একজন বাঙালি, আমি গর্ব করি বাংলাদেশকে নিয়ে। তারা অধিকার রাখে। আমি বিশ্বাস করি সারা পৃথিবীর বাঙালি কোনো একদিন গর্জে উঠবে, আমাদের হারিয়ে যাওয়া বাংলাদেশের বাঙালিদের সম্পত্তি, আমাদের বসত ভিটা, আমাদের পূর্বপুরুষদের জায়গা, যেই জায়গা আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়ে কিনেছে, যেই জায়গায় আমাদের পূর্বপুরুষদের ঘাম পড়েছে, যেই জায়গায় আমাদের পূর্বপুরুষদের পদধূলি পড়েছে, যেই জায়গা বহু কষ্টে অর্জিত আমাদের পূর্বপুরুষদের, অবশ্যই বাংলা ভাষাভাষীরা একদিন একত্রিত হয়ে সেই জায়গাগুলো পুনরুদ্ধার করবে। আছে, এখনো আছে। বাংলাদেশের মতো এতটুকু 1,47,570 বর্গ কিলোমিটার জায়গা শুধু বাঙালিদের জায়গা না, বাঙালিদের জায়গা কম করে হলেও সারা পৃথিবীতে 7,75,000-এর বেশি, 7,75,000 বর্গ কিলোমিটারের বেশি জায়গা বাঙালিদের। কিন্তু বাঙালিরা আছে কত থেকে? মাত্র 1,47,570 বর্গ কিলোমিটার নিয়ে একটা দেশ গঠিত হয়েছে বাংলাদেশ। তো এটাই বাঙালিদের জায়গা না? আমি এটা বিশ্বাস করি, প্রত্যেকটা বাঙালি ধারণ করে যে না, আমি বাঙালি, আমার স্থান অবশ্যই বাংলাদেশ হবে। অতএব ইন্ডিয়ার ভয় করার কারণ নাই বাঙালিদের নিয়ে। শুধু বলতে চাই, আপনারা আমাদের বন্ধু হয়ে যান, কোনো সমস্যা নেই। যখন বন্ধু হবেন না, আপনাদের ভয় করার অনেক কারণ রয়ে যাবে সব সময়। তো সাবধান হয়ে যান। আজকের মতো এখানেই রাখছি, পরবর্তীতে আবার কথা হবে। জয় বাংলাদেশ।